আজকের লাইভ স্ট্রিমে আমরা দুটো প্রশ্নের উত্তর দিব। আপনারা যদি লাইভে জয়েন হন তো সেক্ষেত্রে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করার জন্য শুরু শুরু করব। আজকে আমাদের লাইভ স্ট্রিমে যে দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে এক ভাই কমেন্টস করছে যে নদী ভাঙ্গনের ফলে তার যেই কৃষি জমি সেগুলো নদী গর্ভে চলে গেছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আমরা, আপনারা হয়তো অনেকে জানেন যে কিছুদিন আগে বন্যা হয়েছে, যে এই বন্যার ফলে তার কিছু সম্পত্তি নদীতে চলে গেছে। এক্ষেত্রে তার করণীয় কি, এ নিয়ে একটা প্রশ্ন উত্তর রয়েছে। আর একটা হচ্ছে তার জমিনে খাজনা প্রদান করতে পাস পারতেছে না, খাজনাটা অন্যের নামে রেকর্ড, অন্যের নামে কাটতে হচ্ছে, অর্থাৎ তার নামে খতিয়ানভুক্ত হয়নি। এক্ষেত্রে করণীয় কি সে জানতে চেয়েছে। এক্ষেত্রে এটা বিষয়টা বিস্তারিত আলোচনা করতে হবে, তাহলে এখানে বুঝতে পারবেন। তো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে এক ভাই কমেন্টস করছে যে তার কিছু সম্পত্তি নদীতে চলে গেছে, অর্থাৎ যে সাম্প্রতিক যে বন্যার ফলে তার কিছু জমি নদীতে চলে গেছে, এক্ষেত্রে তার করণীয় কি? নদী গর্ভে যদি আপনার কোনো সম্পত্তি চলে যায়, তো এটা নর্মালি যেটা হয় সেই সম্পত্তিটা কিন্তু খাস সম্পত্তি হয়ে যায়। তো খাস সম্পত্তির আবার কয়েকটা প্রকার ভেদ আছে, এটা কোন প্রকারের খাস সম্পত্তি সেটা সেটা আপনাকে জানতে হবে। তো আমরা জানি খাস সম্পত্তি অনেক প্রকার রয়েছে, তার মধ্যে এই যে নদীতে চলে যায় সেটা হচ্ছে আট নং আট নং ভলিউমের এক নম্বর খতিয়ানভুক্ত সম্পত্তিগুলো হয়ে যায়। এক নম্বর খতিয়ানভুক্ত, সেখানে আবার চার প্রকার সম্পত্তি রয়েছে। প্রথমত যেগুলো হচ্ছে রাস্তাঘাট, এগুলো এক নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত সম্পত্তি, খাস সম্পত্তি। তারপর হচ্ছে কৃষি অকৃষি জমি, এগুলো হচ্ছে দুই নম্বরে খাস সম্পত্তি। তিন নম্বরে হচ্ছে যে সমস্ত সম্পত্তি সরকারি প্রয়োজনে পাবলিকের কাছ থেকে লিজ নেওয়া হয়েছে, এই সম্পত্তিগুলো হচ্ছে আপনার তিন নাম্বার। এবং চার নাম্বার হচ্ছে ওই সম্পত্তি যেগুলো নদী গর্ভে চলে গেছে বন্যার ফলে। এক্ষেত্রে এই যে চার নাম্বার, এক নম্বর খতিয়ানের চার নম্বর খাস সম্পত্তিগুলো, এগুলো কিন্তু খাস সম্পত্তিতে পরিণত হয়ে যায়। যদিও এগুলো এজমালি কোনো সম্পত্তি নদী ভাঙনের ফলে যদি চলে যায়, সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনার খাস সম্পত্তিতে পরিণত হবে। এখন কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে এই সম্পত্তি চলে গেছে, আপনার কি কোনো করণীয় আছে কি না, এ বিষয়ে জানতে চেয়েছে। তো প্রথমত এখানে একটা কাজ করার মতন বিষয় রয়েছে, আপনাকে মওকুফ দাখিলা সংগ্রহ করতে হবে। যদি মওকুফ দাখিলা সংগ্রহ করে রাখেন, সেক্ষেত্রে আপনার এই যে আপনার সম্পত্তিটি খাস সম্পত্তিতে পরিণত হয়েছে, এক্ষেত্রে কিছুটা একটু সুবিধা নিতে পারবেন। যেমন আপনি মওকুফ দাখিলাটা কোথায় নেবেন, সেটা হচ্ছে ভূমি অফিস অথবা এসিলেন অফিসে গিয়ে যদি আবেদন করেন, আপনার যে কাগজপত্র রয়েছে সেগুলো দিয়ে যদি আপনি আবেদন করেন যে আমার এই পরিমাণ সম্পত্তি আমার নদীতে চলে গেছে, সেক্ষেত্রে আপনার একটা সুবিধা এটাই এটাই দিবে যে তিরিশ বছরের মধ্যে যদি আপনার যেখানে সম্পত্তিটি নদীতে চলে গেছে সেখান থেকে এক কিলোমিটারের মধ্যে যদি কোনো চর সৃষ্টি হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে সেই খাস সম্পত্তিটি আপনাকে লিজ দেওয়ার জন্য একটা মানে সুবিধা আপনি নিতে পারবেন লিজের জন্য। এটা হচ্ছে একটা মানে সুবিধা এই মওকুফ দাখিলা যদি সংগ্রহ করেন। আর একটা প্রশ্ন করছেন এক ভাই, সেটা হচ্ছে যে খাজনা অন্যের নামে চলে যাচ্ছে, অর্থাৎ খাজনা কাটতেছেন সেক্ষেত্রে অন্যের নামে চলে যাচ্ছে, সেক্ষেত্রে করণীয় কি? এখানে বিষয়টা ক্লিয়ার বলে নাই। তো এমন হতে পারে যে অর্থাৎ আপনি জমিটি ক্রয় করছেন, যার কাছ থেকে ক্রয় করছেন হয়তো শুধু দলিল হয়েছে, আপনি নামজারি করেন নাই, সেক্ষেত্রে নামজারি না করলে তো আপনি খাজনা দিলে তো ওই আগের ব্যক্তির নামে হয়ে যাবে, আগের ব্যক্তির নামে খাজনা চলে যাবে। এক্ষেত্রে আপনি জমি ক্রয় করার পর সম্পত্তির মালিকানা পরিবর্তন হওয়ার পর অবশ্যই আপনাকে নামজারি করতে হবে। এক্ষেত্রে নামজারি অনেকগুলো বিষয়ের কারণে অনেক কারণে হতে পারে। আপনি জমি ক্রয় করলেও আপনাকে নামজারি করতে হতে হবে, অথবা আপনি উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি যদি পান সেক্ষেত্রে আপনাকে নামজারি করতে হবে। জমির মালিকানা পরিবর্তন ঘটলেই আপনাকে নামজারি করতে হবে। নামজারি যদি করেন তখনই আপনি নিজের নামে ভলিউম সৃষ্টি হবে, সেই ভলিউমে আপনার আহ খাজনা প্রদান করতে পারবেন। মোটামুটি এই বিষয়গুলো একটু ক্লিয়ারলি কমেন্টস করলে বোঝা যায়। এক ভাই কমেন্ট করছে যে ভাইয়া আমার জমি একটাই দাগ, সাবেক দাগ হলে হাল দাগ, কি বলছেন, সাবেক দাগ হলে উল্টা পাল্টা করণীয় কি, উলট পালট। তো সাবেক দাগ হাল দাগ এগুলো হচ্ছে আপনার যখন পূর্বের খতিয়ান গুলো থাকে, ঠিক আছে, পূর্বের খতিয়ান এবং নতুন খতিয়ান। যেমন অনেক এলাকাতে আর এস খতিয়ান মানে গ্যাজেট প্রকাশ হয়ে গেছে, অনেক এলাকাতে হয়নি। যেমন আর এস খতিয়ানের আগে হচ্ছে এস এ খতিয়ান, তো এস এ খতিয়ান হচ্ছে আমাদের সাবেক দাগ এবং হাল দাগ হচ্ছে বর্তমানে যেটা মনে করেন চলমান, সেটা হচ্ছে হাল দাগ। এখানে উলট পালট বলতে কি মানে দাগ তো কখনোই মিলবে না, আগের দাগ নাম্বার আর পরবর্তী দাগ নাম্বার কখনোই মিলবে না। এগুলো দেখে মানে বিগত দাগ বা দাগের যে চেইন অফ ন্যারেশন সেগুলো আপনার থাকতে হবে। যদি আপনার কাছে পুরোনো দাগ পুরোনো খতিয়ান থাকে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে পুরোনো দাগ নাম্বার কত, এবং নতুন খতিয়ান থাকলে সেক্ষেত্রে নতুন দাগ কত হয়েছে সেটাও আপনারা বুঝতে পারবেন।
তো শর্টকাটে আমরা আজকে দুটো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসছিলাম। তো আশা করি যারা কমেন্টস করছেন ধন্যবাদ। আজকে যেহেতু সময় নাই, শর্টকাটে শেষ করার জন্য চেষ্টা করতেছি। তো আল্লাহ হাফেজ।